ডিয়ার ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। Welcome to Travel B D Ashraful YouTube channel. আজকে আমাদের গন্তব্যস্থান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা ট্রেনে যাব। ভিউয়ার্স, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চলে এসেছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এখন গেটে অবস্থান করতেছি। আমরা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকবো এবং পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটা আজকে আমরা ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। রাস্তাগুলো খুবই মনোরম পরিবেশ, চারিধারে শুধু গাছপালা, খুবই খুবই নির্জন এলাকা এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, খুবই ভালো লাগতেছে। ওয়ান্ডারফুল প্লেস, অনেক সুন্দর জায়গা।
না, এটা অনেক ভয়ঙ্কর এলাকা, অনেক ভয়ঙ্কর এলাকা।
চারিদিকে শুধু গাছ আর গাছ। আমরা এক রিক্সাতে অনেক অনেকজন একসাথে আছি। রিক্সাওয়ালা মামাকে আমরা আগেই বলে নিয়েছিলাম যে আমরা কি ছয়জন রিক্সাতে উঠব। উনি রাজি হয়েছে এবং উনিও খুব মজা পাচ্ছে আমাদের সাথে। উনিও ক্যাম্পাসটা ঘুরে দেখতেছে এবং আমাদেরকে দেখাচ্ছে। ধন্যবাদ।
খাগড়াছড়ি ওরে বাবা,
আর সম্মানিত ভিউয়ার্স, বিশ্ববিদ্যালয়ের এই প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা
এই জঙ্গলের মধ্যে
নতুন
মনোরম পরিবেশ দেখতে, উপভোগ করতে আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য।
এই আট তারিখ উদ্বোধন করছে। এটা শুধুমাত্র এখানে এখানে ধরেন যে আপনাদের প্রজাতিগুলাই বেশি থাকতে পারবে আর কি।
বঙ্গবন্ধু বঙ্গবন্ধু হল নাই? ইয়া বঙ্গবন্ধু হল নাই?
হ্যাঁ, আজকে বঙ্গবন্ধু হল এখন চালু হয়নি, দেখাবো নি।
বঙ্গবন্ধু শেখ হাসিনা।
আর এই যে প্রীতিলতা হল,
হ্যাঁ,
এই যে প্রীতিলতা হল।
ওরে বাবা,
হ্যাঁ,
ইল নামিবেন না ইকে যাবেন?
এই যে এটাই হতাশার।
হড়ে দোকান দোকান হড়ে।
এ নামবেন দাদা এখানে?
নামাই দেন, নামাই দেন, এখানে নামাই দেন, এখানে নামাই দেন।
Wow, wonderful. এখানে অনেকগুলো লজ্জাবতী গাছ একসাথে এবং অনেক জায়গা জুড়ে রয়েছে। লজ্জাবতী গাছ দেখলেই আমার তাদেরকে কি হাত দিয়ে তাদের পাতাগুলো হচ্ছে পরে টাচ করতে ইচ্ছে করে এবং টাচ করলে ওরা কি লজ্জা পেয়ে আপনার কি পাতাগুলো জড়ো হয়ে যায়। খুব ভালো লাগে। আমিও অনেকক্ষণ ট্রাই করলাম তাদেরকে লজ্জা দেওয়ার জন্যে। লজ্জাবতী, আসলে গাছগুলোর নাম লজ্জাবতী কেন হলো জানি না, শুধু কি পাতা জড়ো হওয়ার জন্যই না অন্য কিছু কারণ আছে?
আমরা বেশিরভাগ হালিম, পাস্তা এগুলাই খাই।
যদি থাকে তাহলে কমেন্টে জানাবেন বন্ধুরা। আমরা আবার অন্য আরেকটি স্থানে চলে যাব এবং এইখানে আমরা এসেছি। আমরা দেখতে পাচ্ছি যে কি সিঁড়ি বেয়ে আপনার সাইকেল রেসিং করতেছে। খুবই দুঃসাহসিক বিষয়। এইখানে আমরা উঠতে এবং নামতেই ভয় পাই। ছেলেগুলা অনেক সাহসিকতা রয়েছে তাদের এবং অনেক সাহস নিয়ে তারা এখানে সাইকেল রেসিং করতেছে এবং খুবই অভিজ্ঞ তারা, বোঝাই যাচ্ছে, না হলে এভাবে সাইকেল নিয়ে নামতে পারতো না। দারুণ।
আরমান ভাই ড্রপ ড্রপ।
আমার ড্রপ ছিল। দাঁড়া সাইডে আয়। হ্যাঁ, এরপর আবার ট্রাই করবো হুইপ দিয়ে।
আরমান আসতেছো? Show the power of convention.
Drop ভালো স্পিড ছিল।
খুব সুন্দর। উপরের জায়গাটাও অনেক মনোমুগ্ধকর, অনেক সুন্দর চারিদিকের পরিবেশ, অনেক ভালো লাগছে। জয়দা জয়দা ভিডিও করতে ব্যস্ত, আগে অনেকবার এসেছে, কিন্তু সৌন্দর্য কখনো পুরনো হয় না, কোনো ওল্ড হয় না, সৌন্দর্যের কোনো ডেফিনেশনও হয় না, সৌন্দর্য উপভোগ করতে হয়। খুবই সুন্দর জায়গা। আমরা আরেকটি প্লেসে চলে আসলাম। এটা সি সায়েন্স ডিপার্টমেন্ট, সমুদ্র বিজ্ঞান বিভাগ। এখান থেকে সমুদ্র গবেষণা বিষয়ক লেখাপড়া করা হয় এই সাবজেক্টটাতে। নতুন একটা সাবজেক্ট, এটা মনে হয় অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে আছে কিনা জানি না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখলাম এই ডিপার্টমেন্টটা।
Department of oceanography.
ডিয়ার ভিউয়ার্স, এই ট্যুরে আমাদের পরিকল্পনা ছিল দুইটি প্লেস, একটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আর একটা হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা। তো খৈয়াছড়া ঝর্ণার ভিডিওটা আমি এর আগে শেয়ার করেছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই, না দেখলেও আমার পেজে আছে, আপনারা দেখে নিতে পারবেন। দুইটি প্লেসই অনেক সুন্দর লেগেছে এবং আমরা সাকসেস, খুবই এনজয়েবল ছিল আমাদের ট্যুরটা, অনেক ভালো লেগেছে। তো সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।